প্রচুর প্রচুর পাবলিক বলছে তাদের নাকি বিল বেশি আসছে।
একদমই নয়।
মানে এটার আপনারা মানে তাদেরকে বোঝাচ্ছেন,
আমরা আমাদের কাছে যারা কনজিউমার আসছে তাদেরকে প্রত্যেককে আগের বছরের এই পিরিয়ডের কনজামশন আর এই সময় যা কনজামশন হচ্ছে পুরো আমি দেখিয়ে দিচ্ছি। এই বছর গ্রীষ্ম কম থাকার জন্য সবাইকারই বিল কম আসছে।
মানে এই ভুলটা মানে ভুল বোঝাবুঝিটা হচ্ছে কোথায় তাহলে?
মানুষ আগে তো 3 মাস পর পর বিল দিত, আর কোন মাসটা বিলিং পিরিয়ড, কোন মাসটা মানে পেমেন্ট ডিউ ডেট, সেগুলোর কনফিউশনের জন্য এটা ভুল বোঝাবুঝিটা হচ্ছে, আর কিছু নয়।
মানে এক্ষেত্রে এরা দাবি করছেন প্রতিদিন আন্দোলন হচ্ছে যে এই smart meter বদল করে পুরোনো।
দেখুন, আমার তো মনে হয় অনেক অনেক কনজিউমার আমার অফিসেই আসে, তারা খুব গুড ফিডব্যাক দিয়ে যাচ্ছে। ইভেন কি তারা আমাকে বলে যে স্যার আমরা আগে এটা স্বচ্ছতা ছিল না, আমরা এখন স্বচ্ছভাবে আমরা এনার্জিটাকে কন্ট্রোল করতে পারছি, কনজামশনটাকে কন্ট্রোল করতে পারছি।
মানে আপনারা smart meter এই আবেদনে বদল করার কথা কিছু ভাবছেন?
না, সেটা তো আমি বলতে পারি না, অ্যাজ এ আমি তো স্পোক পার্সন নই, এটা হায়ার অথরিটির ব্যাপার। আমি জাস্ট ওনাদের কাছ থেকে ডেপুটেশনটা নিলাম, আমি আমার হায়ার অথরিটিকে জানিয়ে দেবো।
এই দাবি গোটা রাজ্য জুড়েই উঠেছে।
কারণ তারা কাজ করছেন। স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসন, বিদ্যুৎ দপ্তরের উচ্চ কর্তা ব্যক্তি, তাদেরকে একসাথে বসে কখনো ক্লাব সমন্বয় কমিটির নামে, কখনো পৌরসভার উদ্যোগে ডেকে নিয়ে এটা কত ভালো ব্যবস্থাপনা, এইটার পক্ষে বলানো হচ্ছে সরকারের পক্ষ থেকে।
সেটা হচ্ছে যে পুরনো মিটার ব্যবস্থাকে বর্জন করে স্মার্ট মিটারিং ব্যবস্থা, যেটাকে বলা হচ্ছে টোটেক্স smart meter, সেই ব্যবস্থাটা চালু করা হচ্ছে। আমরা সিপিআইএমের বারাসাত পূর্ব দক্ষিণ এরিয়া কমিটি, এখানে রাজু পাইন আছে ও সেক্রেটারি, আমরা দাবি করছি যে উন্নত প্রযুক্তির বিরোধী আমরা না, কিন্তু প্রযুক্তিটা হোক মানুষের জন্যে,
আর আমরা উল্টো দিকে দাঁড়িয়ে বলছি না, এটা কোনো ভালো ব্যবস্থাপনা না। 2003 বিদ্যুৎ আইনে পরিষ্কার বলা আছে smart meter বাধ্যতামূলক নয়। সে কারণে দাঁড়িয়ে মানুষের স্বার্থ রক্ষার জন্য এই আন্দোলনে আজকে অনেকেই এই যে ফর্ম দেওয়া হয়েছে যে smart meter তুলে নাও, আমার পূর্বের মিটারে ফিরিয়ে দাও,
প্রযুক্তির জন্যে মানুষ নয়। যে প্রযুক্তিতে মানুষ বিপদে পড়ছে, বিশেষ করে গরিব মানুষ, সাধারণ মানুষ, সেই প্রযুক্তিকে আমরা বয়কট করছি। smart meter, প্রথম কথা হচ্ছে যে কনজিউমার্সরা বাধ্য নয় এই smart meter নিতে, কিন্তু বিদ্যুৎ বন্টন দপ্তর থেকে রাজ্য সরকারের নির্দেশে জোর করে সেটাকে বসানো হচ্ছে এবং ভুল বোঝানো হচ্ছে যে এই স্মার্ট মিটারটা বাধ্যতামূলক।
এই দাবি সহ এক জায়গায় করে আমরা আগামী দিনে আরো বড় আন্দোলন করব। এই আন্দোলন বিদ্যুৎ স্টেশন ম্যানেজার এখানে করা হলো আজকে শেঠপুকুরে। আমাদের জেলা সিআইটির পক্ষ থেকে গত 30 তারিখে আমরা সাব স্টেশন চাপাডালি সেখানে ডেপুটেশন দিয়েছি।
প্রথম প্রতিবাদ হচ্ছে আমাদের এইটা। 2003 বিদ্যুৎ আইনে যেটা বলা আছে, কনজিউমার্স যারা আনউইলিং smart meter নিতে, তাদেরকে ফোর্স করে smart meter বসানো যাবে না, কিন্তু অনেকটা সংখ্যক মানুষের কাছে এই smart meter বসিয়ে দেওয়া হয়েছে।
আমাদের নপাড়াতে আগামী 10 তারিখে ডেপুটেশন হবে। আর আমাদের পাড়ায় পাড়ায় এই আন্দোলনকে ছড়িয়ে দিতে হবে। আগামী দিনে আপনারা আমাদের সাথে থাকবেন, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা বলছি এই বসানোর ফলে মানুষ যে বিপদে পড়ছে সেখান থেকে উইথড্র করার জন্য মানুষ বলছে। আমরা বলছি তাহলে উইথড্র করে নিন, যারা চায় না তাদের smart meter উইথড্র করে নিন, যারা চাইছে তাদের দিন। দুই হচ্ছে যেটা, এই স্মার্ট মিটারিং ব্যবস্থার মধ্যে দিয়ে গোটা বিদ্যুৎ ব্যবস্থাটা বেসরকারি হাতে চলে যাবে, এটা বিজেপির কেন্দ্রীয় সরকারের নীতি, এবং রাজ্যের বিদ্যুৎ বন্টন দপ্তর ঠুটো জগন্নাথে পরিণত হবে।
ভারতের কমিউনিস্ট পার্টি লালবাবুর পূর্ব দক্ষিণ এরিয়া কমিটির পক্ষ থেকে
সুতরাং সরকারি ব্যবস্থায় বিদ্যুতের যে সংযোগ গোটা ভারতবর্ষে, সেই বিদ্যুৎ সংযোগ কেন বেসরকারি হাতে যাবে?
এই মানুষ smart meter তার বিরুদ্ধে আমাদের বিক্ষোভ সমাবেশ
তিন হচ্ছে এটা যে কয়েক হাজার মিটার রিডিংয়ের সঙ্গে যুক্ত বেকার ছেলেরা তারা কাজ করছে।
এবং
এক ধাক্কায় মিটার রিডিংয়ের সঙ্গে যুক্ত মানুষ ছেলেপিলেগুলো তারা বেকার হয়ে যাবে। এরা বলছে অ্যাকোমোডেট করবে, কত অ্যাকোমোডেট করবে? কম্পিউটারে একটা বসাবে যারা কম্পিউটার জানে। কিন্তু এই যে আমাদের জেলায় প্রায় 6,500 আছে মিটার রিডিংয়ের সঙ্গে যুক্ত, তাদের কি হবে বলা হচ্ছে না। সুতরাং কাজ খাওয়ার অধিকার কিন্তু সরকারের নেই, কাজ দেওয়ার হচ্ছে, পাওয়ার দাবি হচ্ছে বেকার যুবক যুবতী। এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে আমরা বলছি নতুন করে smart meter লাগাবেন না, গ্রাহকদের অনুমতি নিন, সম্মতি নিন, তারপরে লাগান, জোর করে লাগাবেন না। আর দুই হচ্ছে যে যেখানে লাগিয়েছেন, যারা অনিচ্ছুক, চাইছেন না, এই স্মার্ট মিটারের কবলে পড়ে বিপর্যস্ত হচ্ছেন, তাদের smart meter উইথড্র করে নিন, প্রত্যাহার করে নিন।
আপনারা কি আগামী দিনে কোর্টে বা আদালতের দ্বারস্থ হবেন? কেননা
অবশ্যই এই আন্দোলন আমরা এখন মানুষকে নিয়ে করছি, সব জায়গায় করছি। ডিভিশন ম্যানেজারের কাছে আপনারা জানেন যে দিয়েছি 30 তারিখে, গোটা রাজ্যে চলছে। আমাদের পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, মানুষকে সঙ্গে নিয়ে বৃহত্তর লড়াই আন্দোলনে যাবে।
এই টাকাটুকু তারা পাবে না। তারা এই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।